চলে এসেছি লাইভে। আমাকে চুল দাড়ি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও নিচে। তো এসেছিলাম লাইভে, আজকে এসেছি আবার তো তোমার বলার জন্য। এই যে আমার এই দাড়ি কেটে লজ্জা লাগছে বলো। সবাই তাড়াতাড়ি ঝটপট আমার লাইভে ঢুকে পড়ো, লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। এটা যদি কোনো মেয়ে লাইভে আসতো তাহলে অনেক অনেকজন লাইভে আসতো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমার এই ভিডিও দেখে তোমরা সাপোর্ট করো, আরও এই ছোট ভাইকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। এখনও একজনও মেয়েরা আমার লাইভে জয়েন্ট হয়নি কেউ, কি আর করবো বলো। এই দেখো আমার রাখি। দু মিনিট হয়ে গেছে। একটা মশা আমার আমার ভয়েস ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাবো, সবাই জানিয়ে যাবো। এখনো পর্যন্ত আসে নাই কেউ। আমার ফোনের চার্জটাও শেষ হয়ে গেল এক্ষুনি। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। হাই সুপ্রিয়া সিং, হাই।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? সবাই নিচে কমেন্ট করো। আজকে অনেকদিন পর লাইভে আসলাম, কালকেও এসেছিলাম লাইভে। আমাকে দাড়ি গোপ কেটে কেমন লাগছে একটু নিচে কমেন্ট করে জানাও। হুম। হ্যালো, হাই সুপ্রিয়া লিখেছে, হ্যালো সুপ্রিয়া দিদি। হ্যালো সুপ্রিয়া দিদি, কেমন আছো? নিচে জানিও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি কালকের মতন লাইভে। তোমরা ফটাফট আমার লাইভে সব জয়েন্ট হয়ে যাও জলদি। দেখেছো আমাদের ঘরের অবস্থা কীরকম? টিনের বেড়া দেওয়া আমাদের ঘর। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা এরকমভাবে চলে যাচ্ছ কেন? একটু আমার সাথে কথা বলো, বেশ ভালো লাগবে। এইভাবে তোমরা চলে গেলে হবে? আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তোমরা সবাই চলে যাচ্ছ। আমার গলার ভয়েস ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা একটু নিচে জানাও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, নিচে যে সব দাদাভাই দিদিভাই আছো সব নিচে কমেন্ট করো, জানিও আমার গলার ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আর আমাকে বলো কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা একটু সাপোর্ট করো তোমাদের ভালোবাসাতে। সব চলে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই এইভাবে একে একে চলে গেলে হবে? খুব খারাপ লাগছে, একজন হয়ে গেছে।
সব চলে যাচ্ছে। আর যে দাদা ভাই আছো, দিদি ভাই আছো, কেমন আছো? নিচে সব কমেন্ট করে জানাও কোথা থেকে বলছো। এই ছোট ভাইকে একটু সবাই সাপোর্ট করো। চলে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো, কোথা থেকে বলছো একটু ভাই নিচে কমেন্ট করে জানাও, যেসব দিদিভাই দাদাভাই আছো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো নিচে কমেন্ট করো, জানাও কোথা থেকে বলছো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো, কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। আর ভিডিও কেমন লাগে তোমাদের? আর এই ভাইয়াকে একটু সাপোর্ট করো ভাইকে। আমাকে বলো দাড়ি গোঁফ কেটে কেমন লাগছে? দেখেছো আমাদের বাড়ির? হ্যালো ফ্রেন্ডস, মশা চারিদিকে ঘুরপাক খাচ্ছে ফ্রেন্ডস। হ্যালো ফ্রেন্ডস, দাদা ভাই দিদি ভাই সব একে একে চলে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? কোথা থেকে বলছো একটু নিচে কমেন্ট করে জানাও প্লিজ। দাদাভাই দিদিভাই যে আছেন সব। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই আস্তে আস্তে চলে যাচ্ছ।
বন্ধুরা, স্বর্গীয় ইলারানী বর্ধন স্মৃতি এবং স্বর্গীয় অতুল চন্দ্র বর্ধন স্মৃতি রানার্স আপ দলে রয়েছে নকআউট ফুটবল টুর্নামেন্টের নিউ অতুল স্মৃতি সংঘের আলুর মাঠে আগামীকাল বৈকেল তিন ঘন্টায় চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা। এই খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামছে শান্তিপুরের দুই শক্তিশালী ফুটবল দল। বিদেশি খেলোয়াড় সমন্বয়ে গঠিত শান্তিপুর শান্তিপুর কলেজ ভার্সেস মুক্তাগড় টাইগার পাড়া ইন্ডিয়ান। এই খেলায়
तेरी याद छुपाओगे तुझे आंसू होते हैं, तुझे ना कहूँगा तुझे पल बातें हैं। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? হাই ফ্রেন্ডস, হ্যালো দিদিভাই দাদাভাই, কে আছো নিচে কমেন্ট করে জানাও। সবাইকে
<laughs>
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো, কোথা থেকে বলছো নিচে কমেন্ট করো, বলো তোমাদের যা যা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে এসছো ভাই নিচে কমেন্ট করে জানাও। দিদিভাই দাদাভাই যে আছো না কেন, সব এরকম করে একে একে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে। হ্যালো ফ্রেন্ডস, আমার আর একটা চ্যানেল আছে ইউনিক ফাইভ জিরো ফাইভ, ওখানে গিয়ে একটু সাপোর্ট করে দিয়ে এসো। হ্যালো ফ্রেন্ডস, তো আমার আর একটা নিউজ চ্যানেল আছে ইউনিক ফাইভ জিরো ফাইভ, ওতে গিয়ে একটু সাপোর্ট করে দিয়ে এসো। ফ্রেন্ডস, আমার দাড়ি গোঁফ কেটে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। কি আর করবো বলো, কবর ঘোরাচ্ছি, কোনো কাজ মাজ পাচ্ছি না।
অনেকক্ষণ বলো তো ফ্রেন্ডস, এটা আমার হাতে কি ঘোরাচ্ছি আমি? নিচে একটু কমেন্ট করে জানাও কি ঘোরাচ্ছি। তোমার জন্য যেন দুনিয়া ছাড়তেও আমি রাজি, হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ডলে গেছে কালকের সাথে দেখা হবে, তোর সাথে কথা হবে, বলে গেছে শেষ রাত এ আমার কি উপায় নিরুপায় তো স্বপ্নের বাসি বনবাসী। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে আর নেশা হয়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো, কি করছো? একটু হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো, কি করছো, একটু নিচে কমেন্ট করে জানিও। কোথা থেকে বলছো, কোথা থেকে আমার লাইভ দেখছো, একটু নিচে কমেন্ট করো। আমার গলার ভয়েস কি শোনা যাচ্ছে? শোনা গেলে পরে হ্যাঁ, আর যদি না শোনা যায় একটু কমেন্ট করে জানিয়ে দিও নিচে কমেন্ট বক্সে। তোমার জন্য। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি চলে যাচ্ছি এই পর্যন্তই। আজকে লাইভটা আবার আগামীকাল দেখা গেলেও যেতে পারে। ওকে বাই, তোমরা ভালো থাকো, আমিও খুব ভালো থাকি। হাই ফ্রেন্ডস, তো কেমন আছো, কোথা থেকে বলছো, একটু নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিও প্লিজ। আমার গলার ভয়েস কি শোনা যাচ্ছে তো তোমাদের কাছে? আমার নিউ একটা আইডিয়া আছে, ইউনিক ফাইভ জিরো ফাইভ, এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিয়ে এসো। তোমাদের চ্যানেল চ্যানেল থাকলে পরে নিচে কমেন্ট বক্সে জানিয়ে আমি গিয়ে তোমাদেরকে সাপোর্ট করে দিয়ে আসবো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা জলদি তাড়াতাড়ি আমার কমেন্ট বক্স আমার জলদি তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ওকে বাই, আজকে এই পর্যন্ত লাইভ শেষ।